পমপমের অশান্তি মেটানোর দায়িত্ব দিতে হলো মন্দিরাকে, কেন সু নিল না কেন? এই অশান্তিটা তৈরি হওয়ার মেন কারণ তো সুয়ের কারণে মারু আর পমপমের মধ্যে এত বড় বিরাট একটা অশান্তি তৈরি হয়েছে, তাহলে সেটা মেটানোর দায়িত্ব কেন মন্দিরাকে নিতে হলো? সুকে তো বলেছিলাম যে মন্দিরাকে রাজসাক্ষী করতে পারলো তো নাই, উল্টো সু তার বুনু আর বুনুর বরের মধ্যে যে অশান্তিটা হয়েছে সেটা মেটানোর দায়িত্ব দিয়েছে। তোমরা দেখেছো আজকে মারুসোনার একটা ভিডিও এসেছে, নিশ্চয়ই দেখেছো তোমরা। তো সেই ভিডিওটা মারুসোনা বলে শনিবারের ভিডিও, শনিবার মারুসোনা ভিডিও করেছিল এবং সেই ভিডিও করার পর রোববার, কালকে শনিবারের ভিডিও মানে আজকে রোববার, কালকে শনিবার গেছে, শনিবার ভিডিও আর কি মারুসোনা দেয়নি। তার মানে মানে যে ঘটনা আর কি যেটা রিভিল হয়েছিল পরশুদিন, তারপরে কালকে ভিডিও আসেনি মারুসোনা, আজকে ভিডিও এসেছে। তো শনিবার কালকের ফুটেজটা ও শেয়ার করলো, ওর শরীরটা খুব খারাপ, ও বলছে আমার শরীরটা খুব খারাপ। শরীরটা যত না খারাপ মারুসোনা, তার থেকে অনেক বেশি তোর মন খারাপ, বুঝতে পেরেছিস? তুই তো বুঝতেই পেরে গেছিস যে কী বড় একটা ব্লান্ডার তুই করে ফেলেছিস, আর এটার রেশিও কত দূর চলতে পারে। ওই যে বলেছি কন্টেন্ট দিলে কিন্তু কন্টেন্ট হবে, তবে ভেবেচিন্তে কাজ করিস, তাই না? তো যার কারণে যতটা না শরীর খারাপ তার থেকে বেশি ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে, ওর মন খারাপ। তোমরা দেখবে হ্যাঁ ওর একটা সমস্যা আছে, ও বলছে ডাক্তার দেখাবো, আমি পেমেন্ট পেয়ে তারপরে ডাক্তার দেখাবো। যাই হোক, তো ওর একটা প্রবলেম আছে, তো সেই প্রবলেমের জন্য ওর শরীরটা খারাপ হতেই পারে। কিন্তু ওকে ওভারঅল দেখে যতটুকু মনে হয়েছে যে শরীরটা ততটাও খারাপ না, যে কন্ডিশনে শরীর খারাপ হলে যে আমি কিছু করতে পারছি না, আমার রান্না করতে, মানে শরীর খারাপ হলে যেরকম থাকে তার থেকে ওর মানসিক পরিস্থিতি বেশি খারাপ। কারণ মানুষের দেখবে আমাদের শরীরের থেকেও মনটা অনেক বেশি এফেক্টেবল, তো মন যদি খারাপ থাকে সেদিন আমাদের কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো ওর পরিস্থিতি তাই। ও দেখো আমার ইচ্ছে করছে না কাজ করতে, মাছ টাছ বার করলো, রান্নাবান্না করতে পারলো না, যাই হোক ও বললো আলু সেদ্ধ ভাত করবো, সেটাও পারলো না। শেষে পর্যন্ত কিনা পমপম বাইরে থেকে খাবার নিয়ে এসে ওদেরকে খেতে হলো, কারণ ও পারছে না, ওর মেন্টাল স্টেবিলিটি এতটাই লো হয়ে গেছে যে ও আর কিছু করতে পারছে না। ও সেইভাবে ভিডিও কিন্তু করে, ও ঘর মোছা, ও বললো একটু বাসন টাসন ছিল, যেহেতু এরা ডেইলি ব্লগ আর তো এরা সবটাই দেয়, কোনোটাই ও দেয়নি। ও কোনো রকম মানে এই ঘেটে ঘুটে একটা ভিডিও হলো ওর আর কি, মানে স্বল্পমূল্যে। তো ওরকম একটা ভিডিও করলো, কারণ ও মেন্টালি এতটা ডিস্টার্ব। তারপরে বললো বিকেলবেলা দিদিভাইয়ের বাড়িতে যাবো তো একটা মানে পার্সেল দিতে, তো পমপম বললো হ্যাঁ তোমাকেও যেতে হবে, তোমাকেও যেতে বলছে, আমাকেও যেতে হবে, যেতে তো হবে, প্ল্যান তো ছিল দিদিভাইয়ের বাড়িতে যাবো, দিদিভাই আমাদেরকে বোঝাবে, কারণ দিদিভাই সবটা জানে কি ব্লান্ডার করে ফেলেছে। তো দিদিভাই জিনিসটা একটুখানি ভালো করে পমপমকে বোঝাবে, কারণ পমপমও তো মানুষ ওনাকে দিচ্ছে, তাই না, যে এরকম কাজটা কী করে করলে, স্বাভাবিক, এটা ন্যাচারাল, ও বাড়িতে ছিল না, ও কাজের থেকে এসেছে, তো এরকম একটা ব্লান্ডার হয়ে গেছে, এটা নিয়ে একটা অনেক বড় ইস্যু, অনেক বড় ইস্যু ক্রিয়েট হয়ে যেতে পারে। তো সেই জন্য এটা নিয়ে ওদের মধ্যে একটুখানি কথাবার্তা তো হয়েছে, আর্গুমেন্ট হয়েছে। তো সেই জন্য দিদিভাই যখন জানলো, প্রথমে তো দিদিভাইও জানতো না, মন্দিরাও তো এই বিষয়টা জানতো না, পরে যখন মন্দিরা জানলো বুনু এরকম একটা ব্লান্ডার করে ফেলেছে, তখন মন্দিরা বলেছে পমপমকে যে তোমরা এসো আমার বাড়িতে, এখানে আসলে মনটাও বুনুর ভালো থাকবে, আর আমি বুনুকে একটু বুঝিয়ে বলছি যে এই ধরনের কাজ আর করবি না। যার কারণে ওই একবারে রথ দেখা কলা বাছা দুটোই হলো। তো পমপম আর মারুসোনা গেল মন্দিরার বাড়িতে, ওখানে সেখানে গিয়ে ওর মিউজিক সিস্টেম যেটা আর কি, সেই ব্লুটুথটা আর কি দেওয়া হলো। তো তারপর সেখানে বেশ মারুসোনার কিন্তু একটা গুণ আছে, গলাটা কিন্তু ভালো, বেশ ভালো গান করেছে। সে গানটা যেরকমই করুক কিন্তু গানের গলাটা ভালো, ভালো লেগেছে আমার পার্সোনালি, খুব ভালো লেগেছে। এবং কমেন্ট সেকশনেও দেখতাম সবাই বললো গলাটা রিয়েলি খুব ভালো, খুব মিষ্টি গলাটা। যাই হোক, তো সেগুলো করে একটুখানি আমাদের দেখানোর চেষ্টা করলো। আর পমপমও যেহেতু খুব ভালোবাসে মারুসোনাকে, তো সেই জায়গা থেকে ও পমপমকে বুঝিয়েছে যে কোথায় ভুল কোথায় ঠিক। তো তারপরে যাই হোক, ও জিনিসটা একটু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করেছে। যেহেতু অন ক্যামেরা, এখানে তো আর দেখালে হবে না, যেহেতু ওরা বলেনি ওদের ভেতরে কি অশান্তি হচ্ছে, যার কারণে ওদের যেতে হলেও মন্দিরার বাড়িতে। তো দায়িত্ব মন্দিরা নিলে মন্দিরার বাড়িতে দুদিন থাকবে, মন্দিরার বাড়িতে দুদিন তার বুনু আর বুনুর বর থাকবে। কারণ বুনু এরকম ভুল যাতে আর ফিউচারে না করে তার জন্য মন্দিরা একটু ট্রেনিংও দেবে বুনুকে, এটা দরকারও আছে। তো মন্দিরা একটু ট্রেনিংও দেবে। আর বুনুর এই যে মানসিক দিক থেকে বুনু ভেঙে পড়েছে বলে ফিজিক্যালিও নিজে এতটা উইক মনে করছে, তো সেখান থেকে এখন তো বুনুকে মানে বাপের বাড়ি থাকতে সাধারণত আমরা বাপের বাড়িতে যাই, সেটা তো ওর পক্ষে পসিবল নয়। তো এখন সেই দায়িত্ব যখন দিদি নিয়েছে, দিদি যখন তুলে দিয়েছে মানে সোশ্যাল ম্যারেজে দিদি যখন তুলে দিয়েছে পমপমের হাতে, সুতরাং সেই দায়িত্ব তো দিদিকেই নিতে হবে। যার কারণে দিদির বাড়িতে আর কি থাকবে দুটো দিন, বোনকে আর কি রাখবে যাতে একটুখানি ফিজিক্যালি একটু ফিট হয়ে যেতে পারে। তো যা ভালো কথা, কিন্তু মারুসোনা সবসময় বলি যে একটু বুঝে শুনে ভেবে না কাজ করবি। আজকে যেটা ঘটেছে তোর সঙ্গে, যেটা ঘটছে ইন ফিউচার, তোর এই মানে নির্বুদ্ধিতার জন্য তুই যেই দিকটাকে প্রোটেক্ট করতে চাইলি সেই দিকটা যদি একটা ঝড় ওঠে না, আগুন জ্বলে যায়, তুই নিজে দায়ী থাকবি। সেটা তো তুই রিয়েলাইজ এখন অলরেডি করে ফেলেছিস, যার কারণে তুই মেন্টালি এতটা ডিস্টার্ব, এতটা ভেঙে পড়েছিস, বুঝতে পেরেছিস? দিদিভাইকে দেখে সে সব কিছু কন্টেন্ট হয় না, আর দিদিভাই যেভাবে বলছে, যেভাবে ট্রেনিং দিচ্ছে, সেই ট্রেনিংটা নেই। যাই হোক, আমি মাঝখানে একটুখানি বলতে চাই আমার নিপু কাকিমাকে, নিপু কাকিমাকে শুধু একটু কথা বলতে চাই যে নিপু কাকিমা, আমি যদি কাউকে কোনো কথা দিই সেই কথাটা আমি রাখি, এটুকু শুধু তোমাকে বলছি। আর যেহেতু তুমি একজন মানে ওই যে বললাম আমার মায়ের বয়সী, তাই জন্য সেদিন যে কথাগুলো বলেছিলাম জিন্স পরা নিয়ে, ওভারঅল ভিডিওতে যেটা দেখিয়েছো সেটাকে ধরেই বলেছি, শুধু এইটুকুই বললাম। বিশ্বাস রাখাটা কিন্তু এক তরফ থেকে নয়, দু তরফ থেকেই আসে। তোমাকে শুধু এটুকুই বললাম, দু তরফ থেকেই আসে। আমি আর তোমাকে নিয়ে আর একটাও এক্সট্রা কথা বলতে চাই না, বলবো না, কারণ তুমি আমার কন্টেন্ট কোনোভাবেই নও। কী কারণে কথাটা বললাম অন্য কেউ না বুঝলেও তুমি বুঝবে, তুমি বুঝে গেছো, কারণ তুমি আমার ভিডিও দেখো, এটুকু বললাম। যাই হোক, এবার এইটুকু গেল। এবার আমি বলতে চাই, এই যে মারুসোনা, এই যে মারুসোনা, একেবারে তোমার সুদীপ ভাই, সোনাদীপ ভাই সাক্ষী হিসাবে, সুয়ের সাক্ষী মারুন, সুদীপ ভাই সাক্ষী হিসাবে যেখানে বললে সবাই বলে ভিউজের জন্য করি, আমরা নাকি শুধু কন্ট্রোভার্সিই করি, তোমাদের নিয়ে বিক্রি করে পয়সা ইনকাম করি। দিদিভাইরা সাক্ষী দিলে তো তোমার দিদিভাই আজকে কাঁদছে, তোমার সুদীপ ভাই কাঁদছে, সে নাকি কন্ট্রোভার্সি চ্যানেলে মৃত। তো তুমি আর তোমার এই যে সোনাদীপ ভাই দুজনে মিলে তাকে একটু বুক দিয়ে পিঠ দিয়ে পেট দিয়ে আগলাও না গো, আগলাও না গো, আরেকটা ভয়েস দাও, দিচ্ছ না। আহা গো, সোনাদীপ ভাই শুধুমাত্র এই ওয়াইটি থেকে দাগা খেয়েছে তা নয়, ওয়াইটির লোকজন ওকে এক্সপোজ করছে সেটা নয়, ও দেখছে ও যে জায়গাগুলোতে ও ফুটি করবে ভেবেছিল সেই জায়গাগুলোও গেছে, একেবারে গেছে।
একেবারে গেছে, না পাচ্ছে আর মারুসোনার সাথে কথা বলতে, না পাচ্ছে ম্যান্ডির সঙ্গে সেভাবে মন খুলে কথা বলতে। বুঝতে পেরেছো তো? সোনাদীপ ভাই এত দিক থেকে আঘাত খেয়েছে, যার কারণে সোনাদীপ ভাইকে বলতে হয়েছে যে ওয়াইটিতে এমন অনেক লোক আছে আমাকে বিক্রি করে করে খেয়েছে এবং আমার ভালো জিনিসের সুযোগ নিয়ে তারা আমার সঙ্গে বিট্রে করেছে। সত্যি রে মারুসোনা করেছিস রে বিট্রে, না কিন্তু শুধু তো সোনাদীপ ভাই তোদের সঙ্গে বিট্রে করেছে? একটু ক্যালকুলেশন করে দেখিস তো। না আমরা সব জানি, তুই একটু দেখিস। তা বলি আজকের এই বিপদটা, আজকে তোর মন খারাপ, বলছিলি যাবি মছলন্দপুর, অবাক হয়ে গেছিস না একটা খবরে? আমি এখানে ক্লিয়ার করবো না, মন্দিরাকে বলছি, আমি মারুসোনাকে বলছি না। মন্দিরা অবাক হয়ে গেছে না একটা খবরে, মছলন্দপুর, আর কিছু বললাম না। যাই হোক, তো মারুসোনাকে একটু সেখানে পাঠাও, মারুসোনা সেখানে গিয়ে দুটো দিন থেকে আসুক। দীপ ভাইও কাঁদছে, দীপ ভাইয়ের চোখের জলে মোছাবে, আর মারুসোনার চোখের জলে তার সুদীপ ভাই মোছাবে, কারণ আজকে মারুসোনার জীবনে একটা ঝড় উঠতে যাচ্ছিল। যাই হোক, ভাগ্য ভালো বেঁচে গেছে, ভাগ্য ভালো মারুসোনা বেঁচে গেছে, সোনাদীপ ভাই কিন্তু বাঁচতে পারেনি। তো বাঁচালো না আজকে তোর এই সোনাদীপ ভাই, বাঁচালো না। দেখেছিস তো, বিপদে পড়লে কেউ পাশে থাকে না, কারা পাশে থাকে দেখেছিস তো? তাহলে বোঝ, বুঝতে পেরেছিস তো, বোঝ যে তোদেরকে কিভাবে ইউজ করে তোর এই সুদীপ ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে কিভাবে ইউজ করে বোঝ, আর তোরা কিভাবে ইউজড হয়ে যাস এর দ্বারা, সেটাও একটু ভালো করে বোঝ, বুঝতে পেরেছিস তো? সেটাও তোদের না বোঝা উচিত। যাই হোক, এইটা ছিল আমার আজকে ওভারঅল মারুসোনাকে নিয়ে বলা কথা, যেটা আমি আজকে মারুসোনার ভিডিও দেখে আসলাম এবং মন্দিরার ভিডিও থেকে আরও স্পষ্ট হলো। মারুসোনা তো ওটুকুই ওই পর্যন্ত শেষ করে দিয়েছিল যে দিদিভাইয়ের বাড়িতে আর কি যাবে, দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছি, ওর বাড়িতে গেছে, তো ওই জায়গাটাতে শেষ করে দিয়েছে। ও আর ভিডিও করার মতো ওর সেই মানে মেন্টাল ক্যাপাসিটি আর নেই যে ও ভিডিও করবে, কারণ ও ভেতরে ভেতরে এতটাই বিধ্বস্ত হয়ে গেছে যে ও কত বড় একটা ব্লান্ডার করে ফেলেছে। ফ্যামিলির এমন কিছু জিনিস যেটা কেউ জানতো না, মানুষ হয়তো অনুমান করে টুকটাক বলছিল, ও সেটাকে সিউরিটির সঙ্গে এখানে তুলে ধরেছে মারুসোনা। তো সেটা যে কত বড় ব্লান্ডার করেছে, যার জন্য পম্পমের কাছ থেকে কথা শুনতে হয়েছে, সোনাদীপ ভাইয়ের কাছ থেকে কথা শুনতে হয়েছে, আরও বেশ কয়েকজন আছে সেটা নাই বললাম, তাদের কাছ থেকেও ওকে কথা শুনতে হয়েছে। যার কারণে ও কী করলো, ওই ভিডিওটা ওই এক খাপচে একটা ভিডিও হলো, ওখানে স্টপ করে দিল। কিন্তু বাকিটা জানতে পারলাম মন্দিরার ভিডিও থেকে যে আমার বুনু আমার বাড়িতে দুদিনের জন্য থাকবে, দুদিনের জন্য থাকার জন্য এসেছে। খুব ভালো, বুনুকে একটুখানি বোঝাও। তবে মন্দিরাকে একটা কথা বলতে চাই আমি, যে মন্দিরা বললো না যে এক ম্যাগি নিয়েও নাকি কন্ট্রোভার্সি হয়, ম্যাগিও নাকি কারো কন্টেন্ট হয়, হয়তো মন্দিরা, কেন হবে না জানি না। ম্যাগি নিয়ে যারা কথা বলেছে, আমি বলিনি ম্যাগি নিয়ে কথা, যাই হোক বলেছে অনেকে, আমি দেখেছি। ম্যাগি কন্টেন্ট হবে না, না ম্যাগি কন্টেন্ট হলে দোষ। তাহলে এক জিন্স পরাও, জিন্স পরাতে পারে যে কথাটা উঠেছিল, সে জিন্স যদি তোমার কন্টেন্ট হতে পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে বলে, তুমি তো ব্লগার, আমাদের কাজই তো ব্লগারদের কোথায় নোংরামি আছে, কোথায় খুদ আছে সেটা ধরে কন্টেন্ট করা। ভুল বলেছি? তাহলে ম্যাগি কেন কন্টেন্ট হবে না? কথা বললে উত্তর আমাদের কাছে রেডি থাকে, তাই জন্য তুমি চাও উত্তর শুনতে, তাই তোমায় বললাম। যেটা অনেকদিন আগে আমি ভুলে গেছিলাম, তো বললে আমি অনেক অপশান দিয়েছিলাম আমার বোনের বরকে, ও বলেছিল ম্যাগি খাবে, আর আমার হাতের ম্যাগিটা এত ভালো খেয়েছে, তো সেটাও নাকি অন্যের কন্টেন্ট হয়, সত্যি সেটাও মানে সমালোচনার বিষয় হয়। ভালো, তারা সমালোচনার বিষয় বা সমালোচনা করছে, তো করবো। সমালোচনা তুলে দাও তো তোমরা, সমালোচনা তুলে দেওয়া তোমাদের মতো ব্লগাররা, তাই সমালোচনা হয়। তোমরা যদি সমালোচনা তুলে না দিতে এখানে কন্ট্রোভার্সি জোন বলে কিছু তৈরিই হতো না, বুঝতে পেরেছো তো? তো সেটা বোঝো, তোমার ম্যাগি যদি কন্টেন্ট না হয়ে থাকে তাহলে একটা জিন্স পরা সেটা তুমি সত্যি করে দেখালে। আমরা তো মুখে বলি, আমরা তো শুধু মুখে বলি, তুমি কাজে করে দেখিয়েছো, তারপরে ভিডিওটাকে প্রাইভেট করে দিতে হয়েছে, দেখেছো তো? দেখেছো তো ভিডিওটাকে প্রাইভেট করে দিতে হলো, কেন করলে? কেন করলে? তুমি তো সহজে কিছু প্রাইভেট করো না, তোমার দ্বারা প্রাইভেট হয় না, কেন করবে? তাহলে কেন করে দিলে? কেন করে দিলে? কেন করে দিলে সেটা আমিও বুঝতে পেরেছি, কেন করে দিলে আমিও বুঝতে পেরেছি। তবে যেটাকে ধরে ভেবে মানে এটাকে প্রাইভেট করেছো ওটা যাই হোক বাদ দাও। যেটা বলতে চাইছি, তো এরকম কাজ করো না। এই জন্য বলি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ইটের জবাব পাটকেলে দেওয়া যায়, সেটা হচ্ছে বুদ্ধিমত্তার পরিচয়। কিন্তু নিজেকে খিল্লি করাটা না একটা মূর্খামির পরিচয়। সেই পরিচয়টা সেদিন তুমি দিয়ে ফেলেছো, তোমার মাকে এখানে কন্টেন্ট করে সেই পরিচয়টাই দিয়ে ফেলেছো। তাহলে তোমার মা যদি তোমার কন্টেন্ট হতে পারে, মাকে যদি তুমি এইভাবে হাসির পাট্টি করে এখানে বিক্রি করতে পারো, তাহলে একটা ম্যাগি সেটা কেন কন্টেন্ট হবে না? আমাদের প্রশ্নের উত্তরটা তোমার জন্য রেখে গেলাম, পরের ভিডিওতে আশা করি পাবো। ঠিক আছে বন্ধুরা? যাই হোক বন্ধুরা, তোমরাও জানো ভুল বললাম না ঠিক বললাম। এইবার হচ্ছে I have a big গভীর প্রশ্ন পমপমকে। এই পমপম আজকে বললো না বন্ধুরা, তোমরা জানো, কারণ আজকে অনেক জায়গায় ভয়েস ওভার দিয়েছে পমপম, তো সেখানে বললো বন্ধুরা তোমরা জানো আমাদের মানে বিয়ে হয়েছে 1 মাস, আমরা 1.5 মাস ধরে এই বাড়িটাতে আছি। আমি বুঝতে পারছি না, 1 মাস বিয়ে হয়েছে আর 15 দিন কি এমনি এমনি লিভে গেছিল? আমি বলছি না, পমপম বলেছে বিয়ে হয়েছে 1 মাস, 1.5 মাস ধরে ওরা ওই ফ্ল্যাটটাতে আছে। এবার দেখো, ও যদি মনে করে, ওরা বলেছে আগে রেজিস্ট্রি করেছে, লিগ্যাল হতে আমরা দেখেছি সাইন ফাইন হচ্ছে, রেজিস্ট্রি হয়েছে, লিগ্যাল হতে ওরা বিয়ে করেছে। এবার সেই লিগ্যাল হওয়ার বিয়েটা কি ওদের কাছে বিয়ে ছিল না? ওরা কি সোশ্যাল ম্যারেজটাকে বলতে চেয়েছে যে সোশ্যাল ম্যারেজ হওয়ার পর সেটাই ওদের বিয়ে? যদি লিগ্যাল ওয়ে বিয়েটা ওদের কাছে বিয়ে না থাকে তাহলে ওরা সেই থেকে কি লিভিংয়ে ছিল 15 দিন? আমি প্রশ্ন কাকে করবো? পমপমকে করলে উত্তর দেবে, মারুসোনাকে করলে উত্তর দেবে? কিন্তু আশা করব পমপম আর মারুসোনা এই যে কথাটা বললো, 1 মাস বিয়ে করেছি, 1.5 মাস ধরে আমরা একসাথে আছি, 15 দিনের লিভিং রিলেশনের হিসেবটা যেন এখানে দিয়ে যাওয়া হয়।
ভুল বলিনি কিন্তু পম্পম, তোমার ভিডিও তোমার সরি তোর কথা শুনেই কিন্তু আমি বলেছি। কি 1.5 মাস ধরে টুকুস টুকুস, 1 মাস বিয়ে করেছ, 15 দিন কি করেছো? বোকা বোকা যত সব কথা, কথাটাও ঠিক করে বলতে পারে না। কেন 1.5 মাস বিয়ে করছিস, রেজিস্ট্রি হওয়ার পর থেকেই তো দেখতে পাচ্ছি, নাকি আমরা দেখারও আরো 15 দিন আগে থেকে তোরা একসঙ্গে ছিলি কিরে? কিন্তু বন্ধুরা তোমরা একবার হিসাব করে দেখো, রেজিস্ট্রি ওদের হয়েছে সেই প্রথম যখন থেকে ওদের ভিডিও সামনে এসেছে, ক্যালকুলেশনটা কিন্তু 1.5 মাসেরই দাঁড়াচ্ছে। কিন্তু এ কি করে এই কথাটা বলে ফেললো যে আমরা বিয়ে করেছি 1 মাস, আমরা আছি 1.5 মাস ধরে। 15 দিনের হিসাব মিলছে না, মিলছে না, মিলছে না। তাহলে কি সেই 1.5 মাসের আগে 15 দিন এই মারু আর পম্পম একসঙ্গে ছিল লিভিং রিলেশনে? আমার কিন্তু হিসাব চাই চাই চাই, দিয়ে যাবি বলে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিও আজকেও শুরু করেছি, ইন্ট্রো দিতে ভুলে গেছি, তো এখন শেষ করবো। চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম জানিও। আর সবাই একটু কাইন্ডলি আমার মারু সোনাকে, মন্দিরাকে সবাইকে একটু বেশি বেশি করে কমেন্ট করো। তাদের সুদীপ ভাই কান্নাকাটি করে ভিডিও দিয়েছে, তার নাকি আজকে থেকে নাকি কন্ট্রোভার্সি চ্যানেলে আমরা মনে করবো সে নাকি মৃত। তো আমরা চাই না সু চলে যাক, আমরা চাই সু কন্ট্রোভার্সি করুক। তাই জন্য সবাই দয়া করে একটু সুকে গিয়েও মোটিভেট করো। কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি কুইন, কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি কুইন। এই মোটিভেশনটা তোমরা সুকে দিও। আর একটু করে বেশি করে মন্দিরা আর মারুসোনাকে একটু কমেন্ট করো, তার সঙ্গে এটাও কমেন্ট করবে 15 দিনের রিলেশন বোঝা যাচ্ছে না লিভিং রিলেশন, সেটা যেন বুঝিয়ে দিয়ে যায়। এই কমেন্টগুলো করো আর বলো যে সুদীপ ভাইকে যেন যেমন করে সুদীপ ভাই মন্দিরাকে বুকে জায়গা দিয়েছিল, ঠিক সেরকম করে যেন মারুসোনা আর মন্দিরা বুকে পিঠে পেটে সব জায়গায় জায়গা দিয়ে সুদীপ ভাই এই যে কান্নাকাটিটা কিন্তু বন্ধ করে। শুধু বলে আমরাই নাকি সুদীপ ভাইকে নিয়ে ভিডিও করছি বলে সংসারে অশান্তি হচ্ছে, আর ও যে একেবারে জামা কাপড় খুলিয়ে তাদেরকে বিক্রি করছে, তাদের ওর পরিবারে মানে শ্বশুর বাড়ির, বাপের বাড়ির স্বামী সবার সম্মান বাড়ছে, বেড়ে ফুলে ফেপে উঠছে। বুঝতে পেরেছো? ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।